হ্যালো বন্ধুরা, কেমন আছেন? কালকে বাতাসে তিনটা ঘুঘুর বাচ্চা পাওয়া গেছে। বাচ্চাগুলো মাটিতে পড়ে গেছিলো। ক্যামেরাটা খাড়া করো। পাখাগুলো দেখছেন কি যে পড়ে যায়, কি যেন ধরছে। অবস্থা সবগুলোরই খারাপ। এক তো আমি সেবা করতে পারছি না, কারো যদি লাগে কেউ বলেন, কেউ যদি সেবা করতে পারেন নিয়ে যা, সেবা করে ছেড়ে দিবেন, তারা আমাকে একটু বলেন, তাদের আমি দেবো। এদের অবস্থা খারাপ করছে, মাথার অবস্থা, পাখার অবস্থা একদম খারাপ সবগুলোরই। বাতাসে পড়ে গেছে, কি যেন ধরছিল। এখন আমি কি করবো এটা ভাবে পাচ্ছি না। এখন কি সেবা করব, কি চিকিৎসা করব? আপনারা কেউ যদি জানেন তাহলে একটু সহযোগিতা করবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে। তিনটে বাচ্চা, এই যে এটা এখানে দুইটা আর একটা এখানে আছে এই জায়গায়। ভালো থাকবেন।